কেমন আপনি এটার?
ভাই দাম রাখছে ১,৪৫,০০০ টাকা।
১,৪৫,০০০ বাঘাবাড়ি মিল্কভিটার বাচ্চা সহ জার্সি গাভী পাচ্ছে, দাম দুধ পাচ্ছে সঙ্গে তো ১৫ লিটার, শুধুমাত্র ৭৮-এ পাচ্ছে গাভী বাচ্চা,
জি ১৫ ৭৮,০০০ টাকা। জি ৭৮, অনলি ৭৮,০০০।
সঙ্গে তো বাসায়। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ৩০শে নভেম্বর ২০২৪ শনিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশেই। আর হামজা ডেয়ারি ফার্মের মালিক সিঙ্গাপুর প্রবাসী রুহেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কালেকশন করছে, কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে সিঙ্গাপুর প্রবাসী রুহেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনি যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
জি আল্লাহ চালাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
শুরুতে আপনার নাম ঠিকানা পরিচয়টা জানা দিবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার বাসা। আমার
খামারের নাম তো হামজা ডেয়ারি ফার্ম, এবং আপনি ছিলেন একজন সিঙ্গাপুর প্রবাসী।
জি মেসার্স হামজা ডেইরি ফার্ম। জি সিঙ্গাপুর প্রবাসী।
প্রবাস থেকে এসে এখন থেকে গাভী এবং বকনা নিয়ে কাজ করেন, এগুলো ক্রয় বিক্রয়ের সঙ্গে এক কথায় জড়িত আছেন।
জি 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 জি
এ সপ্তাহে কালেকশনে আছে কতগুলো?
ভাই কালেকশন আছে অনেক, কিন্তু আপনাকে আজকে অনলি খালি গাভী দেবো কয়টা।
আমরা তো প্রতি দেখা যায় বুধবার আপনি নিয়মিত ভিডিও ছাড়া হয়, আজকে শনিবার আবার ডাকলেন যে নতুন কালেকশন হয়েছে গাভী, এই গাভীগুলো মূলত দেখাবো।
জি জি
চারটি কি কি জাতের গাভী আছে,
এটা আছে একটা জার্সি আছে, একটা সিন্ধি সাইওয়াল আছে, একটা দেশাল আছে, একটা সাইওয়াল আছে।
গাভীতে এগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবেন?
এটা যে তেল কেউ আসে দেখবে, দেখে শুনে নিতে পারবে। আর সুযোগ সুবিধা যে কোনো সুযোগ সুবিধা ছাড়া দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
এক কথায় খামার আসলে সকল কিছু দেখে শুনে নিতে পারবে। এবং যেহেতু দুধের গাভী, আপনারা যারা অনলাইনের মাধ্যমে কিনতে চায় তাদের কাছে তো দুধের গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
জি অবশ্যই।
তাহলে চলেন যে গাভীগুলো রাখছেন এগুলো দেখাই সঠিক জাতমান এবং দাম সহ আমরা বিস্তারিত বলি। রবিউল ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার কালার আসছে ব্ল্যাক কফি কালার একটা গাভী। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই এটা একটা জার্সি গাভী।
জার্সি জাতের গাভী।
জি এটা হচ্ছে বাঘাবাড়ির জার্সি।
কি ধরনের জার্সি এটা? বাঘাবাড়ি মিল্কভিটার অঞ্চলের জার্সি।
জি জি
সচরাচর বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি কিন্তু ওরকম মেলে না, আর মিললেও দেখা যায় দামটা চাহিদা অনুযায়ী একটু বেশি কিন্তু।
বেশি থাকে, কারণ মিল্কভিটার জার্সিগুলো এগুলা দুধের দিকে ভালো হয়, গায়ে কাবু থাকে, গরুগুলা খুবই ভালো।
জি, এবং দেখা যায় রোগ বালাই একটু কম, যে কোনো আবহাওয়ার সঙ্গে একদম সেটেল হয়।
যে কোনো ওয়েদারে ওরা অ্যাডজাস্ট হয়।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা ৪ দাঁত দ্বিতীয় বাচ্চা।
৪ দাঁত, সেকেন্ড টাইম একটা বাচ্চা দিচ্ছে। গাভীটাও বছর বেন একটা গাভী।
বছর বিয়ানে গাভী, গাভীটা বড় গাভী, খুব ভালো মানের একটা গাভী। আর গাভীটার পালানটা দেখেন, সামনেও যতদূর পিছনেও ততদূর, চারটায় বাট, চার জায়গায় বাট, মানে দুধের রগগুলো দেখেন খুব সুন্দর একটা, খুব ভালো মানের একটা গাভী।
জি, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হচ্ছে ২৫ দিন প্লাস হবে।
২৫ দিন প্লাস, সঙ্গে তো বকনা বাচ্চা।
জি জি বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
ভবিষ্যতে আরেকটা গাভী হবে। বাচ্চার বয়সও পরিপূর্ণ হয়ে গেছে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক নেই, কাটার কোনো ভয় নেই।
না না না, কোনো রিস্ক নাই ভাই।
এবং যে কি তা নেবে, খামার আসলে তো এখন পরিপূর্ণ দুধ গাভীর থেকে দেখে নিতে পারবে,
হ্যাঁ অবশ্যই দেখে দহন করে নিজে বসে থেকে দহন করে নিয়ে যাবে। আর এটা
এবং অনলাইনের মাধ্যমে কিনলেও তো আপনারা দুধের গ্যারান্টিটা দিয়ে থাকেন।
জি জি, এটা সকালবেলা ধরেন আপনি 10 থেকে 11 লিটার দুধ পাবেন, আর বিকালবেলা 4, 4.5 এরকম হবে।
কেমন দুধ পাচ্ছেন এই গাভীর থেকে? এক কথা দুই বেলা মিলে আপনি গ্যারান্টি দেবেন কতটুকু?
15 লিটারের গ্যারান্টি।
15 লিটার দুধের গ্যারান্টি, 10 এবং 5 ধরলে তো 15।
জি জি,
খামার আসলে তো 2-4 দিন দহন করে নিতে পারবে।
আপনি 2-4 দিন এখানে থাকবে, দেখবে, দহন করে নেবে।
জি
আর গরু দেখলে মানুষের টের পায়। এটা দেখেন চামড়াটা খুবই পাতলা, চামের চোচা, আর দেখেন দুধের রগগুলা খুবই একটা মানে যে থাকার দরকার সেটাই আছে।
জি। গাভীর বডি টাক্সার, তলা বাট এ টু জেড যারা গাভী গরু জাত মানছে না তারা দেখলে বুঝতে পারবে যে কেমন দুধ হতে পারে।
জি জি
তারপর রুবেল ভাই একটা গ্যারান্টি দিল, বাচ্চার বয়সও পরিপূর্ণ হয়ে গেছে, যারা আসতে পারবে খামারে এসে দেখে নিবে এক কথায়। আর যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়েও তো যাচাই করতে পারবে।
জি, অবশ্যই এসে দেখে নেওয়াটাই ভালো হবে। জি জি,
গরু তো 100% সুস্থ সবল আছে।
100% গরু সুস্থ।
দাম কেমন আপনি এটার?
ভাই দাম রাখছে 1,45,000 টাকা।
1,45,000 বাঘাবাড়ি মিল্কভিটার বাচ্চা সহ জার্সি গাভী পাচ্ছে, দাম দুধ পাচ্ছে সঙ্গে তো 15 লিটার।
জি, 15।
দরদামের কি কোনো সুযোগ হবে?
এটা দরদামের সুযোগ নাই বললেই চলে, সম্মানী অনলি।
আর 2-4-5টা ভিডিও দেখবে, রবিউল ভাইয়ের গাভী দেখবে, দুধ দেখবে, জাত মানে যদি মনে হয় যে না ঠিক আছে দাম অনুযায়ী নিবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না না, কোনো প্রয়োজন নাই।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বারটা দেখাই।
আচ্ছা
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা আসছে একদম লাল কালার, সঙ্গে আবার বাচ্চাটা আছে, বাচ্চার কালার আছে লাল এবং সাদা। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই, গাভীটা হচ্ছে সাইওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে ব্রাহ্মা বকনা বাচ্চা।
গাভীর জাত শাহিওয়াল জাতের গাভী। দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বয়স এটা 2টা দাঁত, প্রথম বাচ্চা দিছে।
2 দাঁত। প্রথম টাইম একটা বাচ্চা দিছে, বকনা গাভী।
জি, বকনা।
সঙ্গে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা, বকনা ব্রাহ্মা বাচ্চা।
বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি জি, ব্রাহ্মা বাচ্চা দেখেন, এই ব্রাহ্মা, এই কোয়ালিটির ব্রাহ্মা বাচ্চাগুলো খুবই কম পাওয়া যায়, দেখাই যায় না সচরাচর।
বা আমার বাচ্চা পড়ছে গাভীর থেকে আবার।
জি দেখেন লাভিটা আবার সামনে দুই পায়ের সামনে একটা সাদা দাগ আছে, খুবই একটা দেখতে খুবই সুন্দর একটা বাচ্চা।
বয়স কতদিন বড়সড় হয়ে গেছে?
এটা প্রায় মাসখানেক হয়ে গেছে, মাসের হয় নাই কিন্তু 20 দিনের থেকে 30 দিনের মাঝখানে হবে হয়তো।
মাসখানেক হয়ে গেছে। গাভীর থেকে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এটা সকালে 4.5 কেজি থেকে 5 কেজি দুধ পাবে।
এগুলো গাভীর থেকে এক কথায় বাসায় খাবার জন্য দুধ নিতে পারবে, এবং এই যে এই সঙ্গে যে বাচ্চাটা আছে এই বাচ্চাগুলো দেখলে বুঝতে পারবে যে পরবর্তী বেনে কেমন বাচ্চা উৎপাদন করতে পারবে এখান থেকে।
জি জি অবশ্যই,
তবে 100% তো প্রত্যেকটা গাভী সুস্থ সবল আছে।
প্রত্যেকটা গাভী সুস্থ ভাই। আর যে গরুটার যে পালান দেখলে কেউ যে কোনো লোক বলবে যে এটা 10-15 লিটার দুধ হয়, কিন্তু অ্যাকচুয়ালি এটা 4 থেকে 5 লিটার দুধ হবে,
আসলে সরাসরি খামার আসলে দুধ দহন করলে বুঝতে পারবে। শান্তশিষ্ট আছে তো গাভী।
যে কোনো লোক দহন করতে পারবে।
দাম রাখছেন কেমন আপনি এটার?
এটা 1,35,000 টাকা।
1,35,000।
জি
দরদাম করে তো নিতে পারবে প্রত্যেকটা গাভী।
জি জি,
ভিডিওর 2 নাম্বার। পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা গাভী একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে লাল কালার। এটি কি জাত মানে ভাই?
এটা সিন্ধি সাইওয়াল একটা গাভী।
সিন্ধি শাহিওয়াল জাতের গাভী।
জি, এটার দাঁত বয়স 4টা, দ্বিতীয় বাচ্চা।
এটার দাঁত বয়স 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি, এটা ষাঁড় একটা ব্রাহ্মা বাচ্চা।
এটার সঙ্গে কি বাচ্চা? বা আমার এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা আপনি এটা দেখেন, ষাঁড় ব্রাহ্মা বাচ্চাটা খুবই সুন্দর মানের বাচ্চা।
এগুলো এখন এই অবস্থাতে দেখলে বুঝতে পারবে নাভি কম্বল চোট এবং কালার যেটা স্পেশাল কালার লাল কালার সেটাই পাইছে।
জি জি, আর এটা সিন্ধি গাভী তো, এটাতে দুধও পাবে।
দুধ পাওয়া যাচ্ছে কেমন গাভী থেকে?
জি, এটা 6-7 কেজি দুধ পাবে।
6 থেকে 7 কেজি।
জি,
এটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম রাখছি ১,৫৫,০০০ টাকা।
1,55,000।
জি,
শুধুমাত্র এই বাচ্চাটা এখন এই বাজারে বিক্রি করলে কেমন দাম পাওয়া যাবে তাও?
ও বাচ্চাটা ধরেন মেন কথা কি, এটা বাবা বাচ্চা এত ছোট বাচ্চা পাওয়া যায় না।
জি,
এটা এইগুলা বাচ্চার হিসাব করা, এটা কোনো কয় টাকা হবে না হবে এটা দাম বলা যায় না ভাই।
তবে এখন এই অবস্থাতে তো গাভী বাচ্চা এবং সঙ্গে দুধ সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই, কারণ গাভীটার গায়ে 4 মণ প্লাস মাংস আছে,
মাংস কতটুকু আছে বাচ্চাটা আলাদা বিক্রি করলে কেমন দাম হবে?
4.5 মণ, 4.5 মণের মাংস আছে।
সঙ্গে তো দুধ পাওয়া যাচ্ছে।
জি,
দাম রাখছেন আপনি 1,55,000।
১,৫৫,০০০। জি
তবে প্রত্যেকটা গাভী তো আপনি দরদাম করে বিক্রি করবেন।
জি, সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
ভিডিওর 3 নাম্বার।
জি
এবং আজকে বললেন সর্বশেষ একটা আকর্ষণ রাখছেন কম দামের গাভী বাচ্চা।
জি
সর্বশেষ যেটা নিয়ে আসছেন এটা গাভীটার কালার আসছে লাল কালার, সঙ্গে বাচ্চা আছে।
জি ভাই, এটা একটা দেশাল গাভী আর বাচ্চাটা হচ্ছে একটা সাহিওয়াল বকনা বাচ্চা।
এটি কি জাত মানে গাভী? দেশি জাতের গাভী।
জি, এটার দাঁত বয়স 6টা দাঁত হয়েছে।
দাঁত বয়স কয়টা গাভীর? 6 দাঁত। সঙ্গে বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা হচ্ছে এটা 2-3 নম্বর বাচ্চা।
2 থেকে 3 নাম্বার।
না, 3 নম্বর না, 2 নম্বর বাচ্চা।
2 নাম্বার বাচ্চা দিছে, সঙ্গে তো বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 1 মাস প্লাস হবে।
প্লাস মাইনাস কালেকশন করা জিনিস যে নেবে তার চোখের আইডিতে দেখে নেবে। তবে গাভী বাচ্চা তো এখন 100% সুস্থ সবল আছে।
জি অবশ্যই। জি জি, 100% সুস্থ।
বাচ্চাটা কি জাতের পাইছে?
এটা সাহিওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি,
এ গাভীর থেকে কি দুধ পাওয়া যাবে?
এটা ফ্যামিলিগত দুধ পাওয়া যাবে, 1-1.5 কেজি দোহন করে খেতে হবে। আর বাচ্চাটাকে খাওয়ালে দেখা যাচ্ছে যে রেট দিয়ে আছে 4-5 মাস পরে বাচ্চাটা বেচলে ওই রেটটা হবে।
জি
আর গাভীটা কেউ যদি কুরবানি দিতে চায় তাহলে এটা কুরবানি দিয়ে দেবে, সবচাইতে বেটার হবে।
জি, দেখা যাবে বাচ্চাটাকে গাভী বাচ্চা এখন একসঙ্গে পাচ্ছে,
জি জি, বাচ্চার টাকাটা উঠে যাবে, আর গাভীটা কুরবানি দিয়ে দিলে এটা ভালো হবে ফ্রি।
একদম ফ্রি হয়ে যাচ্ছে গাভী এক কথায়।
জি জি,
গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম রাখছি হচ্ছে ৭৮,০০০ টাকা।
শুধুমাত্র 78-এ পাচ্ছে গাভী বাচ্চা,
জি, 78, অনলি ৭৮,০০০।
সঙ্গে তো বাসায় খাবার মতো কিছু দুধ নিতে পারবে।
জি জি, দুধ হবে ভাই, দুধ 1.5-2 কেজি দুধ দহন করতে পারবে।
রবিউল ভাই, আজকে আপনার খামার থেকে দেখানো হলো 4টে মাত্র গাভী।
জি
এছাড়াও তো আপনার খামারে গাভী এবং বকনা আছে, ওগুলো চাইলে তো নিতে পারবে।
জি জি, বকনা আছে। জি অবশ্যই।
সেক্ষেত্রে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
আমার ফোন নম্বর হচ্ছে 01701032832।
এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে। জি জি
আর আজকে যেহেতু বেশিরভাগই দেখানো হলো দুধের গাভী এবং বাচ্চা সহ গাভী, খামার আসলে তো নিজে হাতে দহন করে নিতে পারবে।
জি, অবশ্যই নিজে আসবে, দহন করে নেবে, কোনো সমস্যা নেই।
রবিউল ভাই, এই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।